এই ভিডিওটা একটা খারাপ খবর দিয়ে শুরু করব, তারপরে মন্দিরা মারুকে কিছু কথা বলবো। তো খারাপ খবর হচ্ছে, ভিডিওটা করতে বসার আগে আমার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসলো, আমার বাবা আর নেই। তো আমি সঙ্গে সঙ্গে তাকে ফোন করলাম, তারপরে শুনলাম ব্যাপারটা। দেখো, আমাদের খুব প্রিয় মানুষ, মানুষের বাবা। বলছি কে, দেখো মৃত্যুটা যেমনই হোক না কেন, মৃত্যুটা কোনোদিন কারুর সুখের হয় না, মানে আনন্দের হয় না, মৃত্যুটা দুঃখের হয়। হ্যাঁ, আমাদের গীতাদির বাবা আজকে না ফেরার দেশে চলে গেছে ভোরবেলা, গেছেন ভোরবেলা। তা মেসেজ করলেন, মেসেজ করলো গীতাদি, সঙ্গে সঙ্গে ফোন করেছি, কী হলো গীতাদি? বললো হ্যাঁ বাবা আজকে সকালবেলা চলে গেছে, নবদ্বীপে নিয়ে গেছে। তো যেহেতু গীতাদির সাথে টুকটাক কথা বলি, যখনই, সত্যি কথা ইউটিউবের বাইরেও গীতাদির সঙ্গে আলাদা একটা সম্পর্ক, আলাদা একটা সখ্যতা, যারা জানো তারা জানো, মাঝে সাঝেই কথা বলি যখনই মন খারাপ হয়, বা গীতাদিরও যখন মন খারাপ হয় বা ভালো লাগা হয় আমাকে ফোন করে, কথা বলি দুজনে। না ইউটিউবের কোনো কিছু না, আমাদের ব্যক্তিগত জীবনে গল্প করি। তো যাই হোক, জানতাম গীতাদির বাবা মানে বুঝতেই পারছো অনেকটাই বয়স হয়েছে। তবুও বললাম গীতাদি নিজে ভোগেনি, কাউকে ভোগায়নি, বার্ধক্যজনিত ব্যাপার। কালকে রাত্রেই বোধহয় হাসপাতালে দিয়েছিল, আজকে সকালবেলা উনি চলে গেছেন না ফেরার দেশে। তো এই খবরটাই তোমাদের দিলাম, গীতাদিকে সান্ত্বনা দিলাম। গীতাদি মায়ের কাছে আছে, গীতাদির মাও এখনও আছেন, বার্ধক্য অবশ্যই। তো খবরটা শুনে মনটা খারাপ হলো। তো যাই হোক, তবুও বলবো ওনার আত্মার শান্তি কামনা করি, শান্তি কামনা করি, কারণ অনেকটা বয়স হয়েছিল। ঠিক আছে, এবার চলো মন্দিরাকে নিয়ে, মন্দিরার আজকের ভিডিও নিয়ে কিছু বলবো, তারপরে চলে যাব মারুর কালকের ভিডিও। কালকে যে এই যে যাকে নিয়ে আজকে এখনও ভিডিও আসেনি, এই যে সীমাকে নিয়ে আজকে ভিডিও, যে কারুর কমেন্টের উত্তর দিল না, হঠাৎ সীমার কমেন্টের কেন উত্তর দিল? একটাই উত্তর এসছে, সেটা সীমার কমেন্টের। আজকে এখনও পর্যন্ত, এখন সম্ভবত 5টা 10টা বাজে, এখনও পর্যন্ত 5টা 26, এখনও পর্যন্ত মারুর ভিডিও আসেনি। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও ঠিক বললাম কি না, কারণ <clears throat> মারুর কমেন্ট বক্সে অনেকেই জ্ঞান দিচ্ছে, যে জ্ঞানগুলো রাখা মারুর পক্ষে কখনোই সম্ভব না। অনেকে যে বুদ্ধি দিচ্ছে, উস্কাচ্ছে, সেটা নিয়ে বলবো। আর মন্দিরাকে আজকে ওর ভিডিওর থেকে দুটো জিনিসের কথা ওকে বলবো, নিয়ে সবটা নিয়ে আজকের ভিডিও। বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি। বেড়াতে যাব, এই যে সব কিনেছি, সব টাইট ফিট করছি, তাই জন্য পরে নিলাম, মাপ দিতে হবে এটাকে, সেই জন্য পরে নিলাম, কারণ বেড়াতে যাওয়ার ভিডিও কজন দেখবে জানো তো না, পুজো কাম বেড়াতে যাওয়ার। এই যে এবার শাড়ি, ওই একটাই শাড়ি কিনেছি, আর এই যে এইগুলো কিনেছি, কালকেও একটা পরেছিলাম রাত্রিবেলা। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে মন্দিরার আজকের ভিডিও। প্রথমে বলি, মন্দিরা তুমি জয়ীর চুড়িদার বানাতে দিলে জন্মদিনে পরানোর জন্য, অবশ্যই সুন্দর চুড়িদারগুলো, এখানে কোনো কথা হবে না, কিন্তু চুড়িদার পরার বয়স কিন্তু পড়ে আছে ওর, ওর সারা জীবন চুড়িদার পরতে পারবে। কিন্তু এখন বাচ্চাদের কি সুন্দর সুন্দর গাউন, মানে আমি পরশুদিনকে ভিমার্টে গেছিলাম, আমি আমার খুদেদের জন্য, মানে দাদার নাতনি এবং দিদির নাতনির জন্য দুটো কিনে নিয়ে এসেছি। অসাধারণ মন্দিরা, ও আমি বলছি না চুড়িদারগুলোও খারাপ, কিন্তু জয়ীকে যদি ওই গাউনগুলো পরাও না জন্মদিনে, জাস্ট দারুণ লাগবে, দারুণ লাগবে। এবার চুড়িদারটা পরিয়ে দুপুরবেলা খাবার টাবার খাওয়ালে, নতুন বস্ত্র পরিলে, কিন্তু বিকালবেলা যে পার্টি দেবে, জন্মদিন করবে, এক্সাইটেড, অনেক এক্সাইটেড যে অনেক লোকজন আসবে, অনেক কাছের মানুষ আসবে তোমার, তো সেখানে মনে হচ্ছে জয়ীকে একটা সুন্দর করে এই গাউন, ওই পরীর মতো একটা ড্রেস কিনে দাও মন্দিরা, দারুণ লাগবে। যদি রানাঘাটে প্রচুর শপিং মল আছে, যাও, গেলে পরেই দেখতে পারবে ওদের গায়ের, বিশেষ করে ওদের বয়সের অসাধারণ অসাধারণ সব, এবং দামিও আছে, মানে মিডিয়াম আছে, মানে জাস্ট ওয়াও। আর জন্মদিনে ওরকম একটা পোশাক না পরলে ভালো লাগবে না, ঠিক আছে? এইটুকু মনে হলো তোমাকে বলি। অবশ্যই চুড়িদারগুলো ভালো, চুড়িদার ভালো, কিন্তু আমার মনে হয় কি বলো তো, বাচ্চা মেয়েদের চুড়িদার পরাতে আমি মোটেই ভালোবাসি না। আমি আমার মেয়েকে ছোট্টবেলার থেকে বানিয়ে বানিয়ে জামা পরিয়েছি ঘরে ঘরে পরার, আর যখনই একটু অনুষ্ঠানে তখনই কেনাকাটি জামা পরিয়েছি, যতদিন ও জামা পরতে পেরেছে, ঠিক আছে? চুড়িদার তো সারা জীবনের জন্য রইল, চুড়িদার আর শাড়ি, এইটুকু বলার ছিল না। আর একটা কথা বলার ছিল, এই যে ট্রেন, কালকেই কথা বলছিল তোমাদের কাকুর সাথে যে এই ট্রেনে আমাকে কবে চড়াবে। তো কালকে গেছিলাম এক জায়গায়, তা তখন বললো ও ডেলি প্যাসেঞ্জারই করে, আমার এক মানে আমার বরের এক বন্ধুর মেয়ে বলছে 110 টাকা হচ্ছে আমাদের এখান থেকে শিয়ালদার টিকিট 100। হ্যাঁ 110 টাকা করে টিকিট বলছে। হ্যাঁ বলছে কাকিমা তুমি কাঁচরাপাড়া যাবে, 6টা 6:30টার ট্রেনে যাবে, আর 8টা কততে নাকি কাঁচরাপাড়ার থেকে এই ট্রেনটা চলে আসবে, হয়ে গেল তোমার শখও মিটে গেল, ওটা হয়ে গেল, হয়ে গেল, তোমার শিয়ালদায় যেতে হবে না। বললাম তাই তো, তাহলে কত টাকা আমি জানি না। তো টাকা যাই হোক না কেন, ওই ট্রেন কালকেও আমি দেখেছি, আমিও বলেছি আমিও উঠবই উঠবই, এবং তোমাদের এই সপ্তাহের মধ্যে আপডেট দেবো। ওই ট্রেনে আমি উঠছি, উঠবই, যদিও এখন সকালে একটা ছাড়ছে আর 8টা কতটে ব্যাক করছে, একটা টাইমই শুনছি আর একটা ট্রেনও দেবে। খুব ইচ্ছা আমার ওই মন্দিরার মতো আমিও একদিন ওই রেলগেটে দাঁড়িয়ে দেখেছি, না ওই ইটা নিতে পারিনি, শর্টটা নিতে পারিনি, যাচ্ছে যখন তখন দেখছি আরে সেই ট্রেনটা তো সেই কি যেন এসি ট্রেনটা, সত্যি ভীষণ এক্সাইটেড এই ট্রেনটাই উঠবো। তো এইটা গেল মন্দিরার দুটো কথা। এইবার ও জন্মদিনে কী দেবে? হ্যাঁ ওর সাইকেল আছে, নাই কোনো জিনিস নেই, সব আছে, ভগবান যেন সব এরকম ভরিয়েই রাখে। তো কালকেই বলে দিয়েছি মন্দিরা মেয়েকে কী দেওয়া উচিত, তো বলে দিয়েছি, এরপরে ও যেটা ভালো বুঝবে সেটা করবে।
এইবার আসি অনেকেই, হ্যাঁ তারপরে আরেকটা কথা বলি মন্দিরাকে, অনেকেই কালকে কমেন্ট বক্সে মনে হয় দুটো একটা কমেন্ট দেখেছিলাম মন্দিরার, হ্যাঁ আমরা তো কমেন্ট বক্সেও ঘুরে বেড়াই, দেখলাম বলছিল কি ব্যাপার শাশুড়ির সাথে কি হয়েছে, শাশুড়িকে একদম দেখাও না। আর মন্দিরা তো কমেন্ট পড়ার মাস্টার, আর আজকে দারুণ উত্তর দিয়ে দিয়েছে। ও মুখে কিছু বলেনি তো, ও মুখে কিছু বলে না তো, নয় টাইটেলে, নয় থাম্বনেলে, নয় কাজের মধ্যে দিয়ে দেখিয়ে দেয়। যেমন ওই যে কালনাগিনীটা, ওই যে সাপটা, ওই যে সাপটা ঢুকেছিল তো কি সুন্দর করে এক্সপ্লেন করেছিল যে কাল সাপ কেমন ওর বাড়িতে ঢুকেছিল এবং সে কীভাবে ওরা বাড়ির সবাই মিলে তাড়িয়েছে। সেরকম কালকে বোধহয় কমেন্ট বক্সে এসেছিলো, বোধহয় না কমেন্ট বক্সে এসেছিলো, শাশুড়িকে দেখাচ্ছে না কেন, কী হয়েছে, শুধু মাকে নিয়ে রয়েছো। তো তখন মন্দিরা আজকে দেখিয়ে দিয়েছে যে তার বিরিয়ানি খাও, তুমি বাসি বিরিয়ানি খাও, কিছু বলার নেই, ফ্যাটি লিভার তোমার না, জিভটা না কুচুম করে কেটে দেওয়া উচিত। তো যাই হোক, ফেলে দেবে খাবার, সেই জন্য যা বাসি খাবে, বিরিয়ানি খাবে মা আর মেয়ে, নোলা নোলা জিভ তো সামলাতে পারে না, তাই ছেলেকে মার কোলে পাঠিয়ে দিল যে মার কাছে খাবার, আর মা খুব সুন্দর করে ছেলের খাবার গুছিয়ে দিয়ে দিল। এক পাখি এক ঢিলে দুই পাখি মারা হয়ে গেল, শাশুড়িকেও দেখানো হয়ে গেল যে শাশুড়ির সাথে কিচ্ছু হয়নি, কিচ্ছু না, শাশুড়িকে দেখায়নি, তাই ওই গেছে গিয়ে ছেলের খাবারটা নিয়ে এসছে। বোঝাতে পারলাম? ও কিন্তু খুব সুন্দর করে এটা যারা এরকম কমেন্টটা করেছিল তাদেরকে উত্তর দিয়েছে, যারা না একজন বোধহয় করেছিল তাদেরকে সুন্দর করে উত্তরটা দিয়ে দিয়েছে। এটা হচ্ছে মন্দিরা। আর হচ্ছে আর একটা কথা বলবো মন্দিরা, কালকে তোমার ভিডিওটা দেখেছিলাম, কিন্তু নিপার ভিডিওটা পরে দেখেছিলাম, শর্টস বোধহয় দেখেছিলাম, তখন দেখেছিলাম একটা জায়গায় আমার খুব খারাপ লেগেছে। আমার মনে হয়েছে সোমনাথকে তুমি অপমান করেছো, তুমি এই যে কথাটা বলেছো না, আরে ওই তো খায় আমার পয়সায়, এতদিন খেয়েছে, এরকম একটা কথা, মানে ওই তো আমার পয়সা, সোমনাথই তোমার পয়সায় খায়। দেখো এইটা কিন্তু ঠিক না, এই কথাটা আমার খুব খারাপ লেগেছে। স্বামীর পয়সা যদি স্ত্রী খেতে পারে, সেই পয়সাটাকে যদি নিজের মনে করতে পারে, স্বামীর ইনকাম যদি আমরা নিজেদের ইনকাম মনে করি এবং সেটা নির্বিচারে যখন খরচা করতে পারি, তখন কোনো কথা হয় না। স্বামীর পয়সা দিয়ে যখন আমার স্বামীর বাবা মা খায় তখন কোনো পয়সা অবশ্যই হয় না। যখন আমি ইনকাম করি, স্বামী বসে থাকে, স্বামীকে খাওয়াই, তখনই বলতে হয় আরে ওই তো আমার পয়সায় খায়, সো what, কী হয়েছে? তোমার পয়সায় স্বামী খেয়েছে, তোমার সেই যোগ্যতা হয়েছে, পেরেছো অ্যাচিভ করতে, তাই সোমনাথ বসে খেয়েছে এতদিন, বসে খেয়েছে, সেই রকম ওর স্টার ব্যাক করেনি। কিন্তু যখনই ও জায়গা, হ্যাঁ তারও আগে একদম প্রথম জীবনে কিন্তু ওরটাই তুমি খেয়েছো যখন ইউটিউব ছিল না। কালকের ওই কথাটা খুব খারাপ লেগেছে, তার সাথে নিপা সাই দিয়েছে, এগুলোই হচ্ছে ওর বলদামি। জামাইকে বলছে মেয়ে, সেখানে কোথায় বলবে এই এ কথা বলিস না, ও তোরটা খায় বা ও তুই ওর টাকা, কী হয়েছে? তখন মাও দেখলাম সাই দিয়েছে, হ্যাঁ সেটাই তো, এরকম একটা সাই দিয়ে কথা বললো। এইগুলোই হচ্ছে নিপাত দোষ, আর এই জন্যই ওই যে শাসন করতে পারিনি। তখনই আমাদের বাড়ির হলে আমরা একটা ধমক দিতাম, এই তোরটা আর ওরটা বলে আলাদা কী আছে রে, তুই ভিডিও করিস ও এফোর্ট দেয় না, তোর ভিডিওটা ওকে দেখাস না, বা তোর এই যে ভিডিওতে এডিট করা করে না, তাহলে তোর পয়সা খায় মানে, আর তোর চ্যানেলটা কি MS family, Mandira Somnath family, তাহলে তোরটা খায় মানে? মা বুঝিয়ে দিতে পারতো না? পারতো। কিন্তু ওই যে এগুলো হচ্ছে নির্বুদ্ধিতার কাজ, নির্বোধ জন্য এই কথাগুলো বলে। মা মেয়ে দুটোই, আমি কাউকে বলছি না, মা মেয়ে দেখো যেটা খারাপ লাগবে অন ক্যামেরা, একদম ক্যামেরা অন করে চ্যাক চ্যাক করে বলে দেবো, তাতে মা মেয়ের খারাপ লাগলে don't care, don't care, যেটা খারাপ সেটা খারাপ, ঠিক আছে। আমার মনে হচ্ছে কোথাও যেন সোমনাথকে একটু ছোট করা হয়েছে, একটু ছোট করা হয়েছে। সোমনাথ ভিডিওটা তো অবশ্যই দেখে, সত্যি ওর খারাপ লাগে, খারাপ লাগে। যার যে দুর্বল জায়গা যেখানে সেখানে খোঁচা দিলে মন্দিরার মা দুজনকেই বলছি কেমন লাগে বোঝো না? দুর্বল জায়গায় যদি বারবার কেউ আঘাত করে কেমন লাগে বোঝো না? যাই হোক, একজন বলেছে মার বাড়ি মেয়ের পয়সায় খাই জন্য এইভাবে তার জন্য তোমার বরকে ছোট করা বা জামাইকে ছোট করা একদমই উচিত হয়নি, ঠিক আছে? বোঝাতে পারলাম, বোঝাতে পারলাম। এবার আসি মারুর কালকের ভিডিও। অনেকেই বলেছে শুধু ডাল আর বেগুন ভাজা দিয়ে খাইয়েছে, না না, ওই জন্য উত্তর দিতে আসলাম যে একটা কমেন্ট দেখলাম যে তোমাদের নিমন্ত্রণ করে নিয়ে গিয়ে শুধু ডাল আর বেগুন ভাজা দিয়ে খাইয়েছে, না, পমপম যখন দেখাচ্ছিল তখন চিকেন কষা, চাটনি, পাঁপড়, ডাল আর বেগুন ভাজা, হ্যাঁ একটা মাছের আইটেম বা একটা অন্য কোনো তরকারির আইটেম করতেই পারতো। কিন্তু তোমরা কি কালকের ভিডিওটা দেখে কেউ মনে হয়েছে যে স্বতঃস্ফূর্তভাবে মারুকে নিমন্ত্রণ করে খাইয়েছে? দেখেছো তোমরা যে ওর দিদি, পিস্তত দিদি যখন যাচ্ছে চুরি করে, মানে পেছন থেকে ক্যামেরাটা করছে, দেখেছো তারা স্বতঃস্ফূর্তভাবে ক্যামেরার সামনে যেহেতু জানে যে ভাইপো ভাইপো বউ, পিসি হয়, পিস্তত দিদি, দিদি ভাই, পিস্তত ভাই ভাই বউ ব্লগিং করে এবং এটাই ওদের একমাত্র আর্নিং, তাহলে সে কি এসছে? দিদি জামাইবাবু একবার ক্যামেরার সামনে এসে একবার একটা আপডেট দিয়েছে? তোমরা দেখেছো? হাসি মুখে খেতে দিয়েছে? দেখেছো? না, ভাগ্নি খেতে দিয়েছে, কারণ ভাগ্নির অনারেই ওরা এসছে এবং সেটা ভাগ্নির স্বার্থে। সেটা বলবো আজকে যে ভাগ্নির স্বার্থে মামাকে আর মামিকে ডেকে নিয়েছে বাড়িতে। সেটা কেন আজকে বুঝতে পেরেছি মারুর কমেন্ট বক্স থেকে, কারণ বলছি তোমাদের। তো দেখেছো, একটা মানুষকে আমরা খেতে দিলে বাড়িতে বেড়াতে এসছে, প্রথম প্রথম মেয়ে জামাই বেড়াতে এসছে বা মামা মামি এসছে, যে ভাগ্নি সে সুন্দর করে গুছিয়ে, দেখেছো কি প্লেট, ওই প্লেটগুলোতে একটা থালা, একটা স্টিলের থালা বা একটা ডিনার প্লেট হয়তো নেই, একটা স্টিলের থালা বা একটা কাঁসার থালায় সুন্দর করে ভাত গোছ করে গুছিয়ে বাটিতে বাটিতে মাংস একটা বাটিতে, ডাল একটা বাটিতে সুন্দর করে সাজিয়ে দিতেই পারতো। নতুন বউ গেছে, আর নতুন বউয়েরও যা ছিঁড়ি, গিয়েই ওখানে নতুন বউ গিয়েই ওখানে সব খুলে একটা নাইটি কিনেছে, নাইটি পরে নিয়েছে, নাইটি পরে নিয়েছে। কারণ একটা নর্মাল শাড়ি যেমন বাড়িতে থাকে, একটা শাড়ি নিয়ে যেতে পারতো। নতুন বিয়ে হয়েছে দিদি জায়াবুর শ্বশুর বাড়ির দিকে, দিদি জায়াবুর মানে পিসি শাশুড়ির মেয়ের বাড়িতে যাচ্ছে, তাহলে শাড়ি ব্লাউজ তো পরেই, ও তো বাড়িতে অর্ডিনারি পরেই, তাহলে নতুন বউ শাড়ি ব্লাউজ পরতেই পারতো। ঠিক আছে যাকে নাইটি পরেছে, কিন্তু খাবার দাবার করেছিল সুন্দর করে, যে দেওয়া সুন্দর করে, যে একটা মানুষ এসছে তাকে একটা আনন্দ, একটা স্বতঃস্ফূর্ত, আরে মুখে বললেই হবে খুব আনন্দ করেছি, খুব আনন্দ করেছি। আর ওই বিড়ালকে নিয়ে মানে কত মিনিটের ভিডিও জানি না, 5-7 মিনিটের ওই বিড়াল আদর একটা ব্লগিংয়ের, একটা ব্লগারের, তাতেই মানুষ বুঝতে পারে, তাতেই মানুষ বুঝতে পারে। বিয়ের প্রথমবার গিয়েই বিকালবেলা ক্যাফেতে যাওয়া, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করা, বাড়িতেই কিন্তু আড্ডা ইয়ার্কি করে ভালো করে দিনটা কাটাতে পারতো। বিকালে স্ন্যাক্স দিয়ে বাড়িতে পকোড়া তৈরি করে রান্না করে, আরে স্বতঃস্ফূর্তই তো না দিদি জামাইবাবু, স্বতঃস্ফূর্তই না। তোমরা দেখেছো জামাইবাবুও সামনে আসেনি, সে খালি গায়েই ছিল। আবার দিদিকেও দেখেছো একবারের জন্য ক্যামেরার সামনে আসেনি। আজকে ওর কমেন্ট বক্সটা দেখেই মনে হলো এই কথাগুলো বলার দরকার। হ্যাঁ, মাংস করেছে, ডাল করেছে, কিন্তু সুন্দর করে এগুলো সাজিয়ে দিতে পারতো না নতুন বউকে, বা ওই প্লেটটার মধ্যেই সুন্দর করে ভালো করে ভাতটা যেমন করে সুন্দর করে দেয় সেরকম করে দিতে পারতো না, দিতে পারতো। তো যাই হোক, দেখেছো তোমরা যে মিষ্টি নিয়ে গেছে, কিন্তু তোমরা আমি কালকেই বলেছি যে ওর তো হাত ভীষণ চাপা, ভীষণ চাপা। তারপরেও দেখেছি একটা রিলস করেছে এবং রিলসে দেখেছি প্রথম একটা রিলস দিয়ে সম্ভবত ডিলিট করে দিয়েছিল, কেন করেছিল জানি না, কারণ তার ওই রিলসটা দেখার পরে দেখেছিলাম আবার নিয়ে আবার দিয়েছে, আবার যখন দিয়েছে তখন আবার দেখলাম, না আমি আর পুরোটা দেখিনি, কারণ দেখেছি এই যে রিলসের যে 420 টাকা করে যে কী যেন ওয়ান পিস, আমি এগুলো ওয়ান পিসই বলি, তোমরা এখানে কী যেন বলেছিলো ভুলে গেছি। তো এইগুলো একটা ওই সীমার জন্য নিয়ে যেতেই পারতো, নতুন যাচ্ছে নিয়ে যেতেই পারতো। তো কালকে বলেছি সেগুলো আর বলবো না, এবার বলি ওর কমেন্ট বক্সে প্রথমে বলি যে এই সীমার বাড়িতে সীমার অনারেই গেছে, একদমই যেটা শুনলে সেটাই, সীমাই ওকে নিয়ে গেছে, কারণ ও বুঝে গেছে ওর এই মামা মামি, ওর এই মামি ভাইরাল, আর সীমারও একটা চ্যানেল আছে, সীমারও একটা চ্যানেল আছে, আর সেই চ্যানেল প্রমোট করার জন্যই সীমা মামিকে আহ্বান জানিয়েছে। দিদি জামাইবাবু মানে মা বাবার সেরকম কোনো স্বতঃস্ফূর্ততা দেখে বোঝা গেল যে তারা পছন্দ করেনি। এবং যেহেতু সীমা একটু আপডেট, কলকাতায় থাকে, একটু আপডেট আধুনিক, মা বাবা মেয়ের এই আবদার ফেলতে পারেনি, সেই জন্য তাদের নিমন্ত্রণ করেছে। নিমন্ত্রণ করে ওইভাবে খেতে দেওয়া, ওইভাবে ভাগ্নিই সব খেতে টেতে দিয়েছে। কেন বলছি? অবশ্যই তার প্রমাণ আছে, প্রমাণ না নিয়ে তো কথা বলছি না। দেখো মারুর কালকের ভিডিওতে অনেক কমেন্ট এসছে, একটা কমেন্টেও ও লাভ রিয়াক্ট দেয়নি, একটা কমেন্টেও লাভ রিয়াক্ট দেয়নি, শুধুমাত্র একটা কমেন্টের উত্তর দিয়েছে। সেই কমেন্টটা কি?
শীর্ষা বিশ্বাস, শীর্ষা বিশ্বাস এই সীমার নাম, এই সীমার নাম। সেখানে সীমা লিখেছে, সত্যি তোমাদের সাথে অনেক এনজয় করেছি, আর এখন তোমাদের চলে যাওয়ার পর, এখন তোমরা চলে যাওয়ার পর খুব মিস করছি। আমিও চলে যাব আজকে কলকাতাতে, কলকাতাতে থাকে, কলকাতাতে এবার কোনো একদিন দেখা হবে, দেখা করব আর অনেক এনজয় করব। এটা এই সীমা কমেন্টটা করেছে তার আইডি দিয়ে, তার আইডি দিয়ে কমেন্ট করেছে। তার উত্তরে লিখেছে মারু, আমরাও খুব এনজয় করেছি। সে আমরা দেখেছি তোরা কি এনজয় করেছিস, তোরা কতটা আনন্দ করেছিস, কতটা স্বতঃস্ফূর্ত ছিল, দেখেছি দেখেছি। এইবার দেখার বিষয় আছে আরও কিছু, কিন্তু এখানে বলবো না। তো এতগুলো কমেন্টের মধ্যে শুধু একটা কমেন্টের উত্তর দিয়েছে ও, সেটাকে পয়েন্টিং করার জন্য, মানে তোমাদের চোখে পড়ার জন্য। কারণ তারপরে এই চ্যানেলটায় গেলাম, গিয়ে দেখলাম শর্টসের একটা চ্যানেল, অবশ্যই চ্যানেল, হয়তো সামনের দিন ব্লগিংও ছাড়তে পারে বা একটা চ্যানেল ক্রিয়েট করতেই পারে। সেই জন্য আগাম এই চ্যানেলটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য এই মামিকে আহ্বান, আর কিচ্ছু না। আর সেটার জন্যই এই কমেন্ট করা, এই কমেন্ট করা। কারণ এই কমেন্ট করবে কেন? কেমন আনন্দ করেছে, করেছে, ফোনেই তো কথাবার্তা সব বলা যায়, বা বলেছে, বা ফেরার পরেও বলতে পারে তোমাদের খুব মিস করছি, তাই না? কিন্তু আইডি দিয়ে কমেন্ট করেছে, কমেন্ট করেছে এবং সেই কমেন্টের উত্তর মারু দিয়েছে, এবং সেই একটা কমেন্টের উত্তর দিয়েছে এবং একটা কমেন্টের লাভ রিয়াক্ট দিয়েছে, আর কোনো কমেন্টের লাভ রিয়াক্ট নেই, কোনো উত্তর নেই। তাতে কি বোঝা যায় না যে আইডেন্টিফাইড করার জন্য এই একমাত্র এই কমেন্টটাকেই করেছে। এরপরে তোমরা প্রমোট করাও দেখবে। আর একদম পরিষ্কার হয়ে গেল যে এই যে সীমা বাবা মার হয়তো অনিচ্ছা সত্ত্বেও নিমন্ত্রণ করেছে, করে নিয়ে গেছে, একমাত্রই তাই এই চ্যানেলটা প্রমোট করার জন্য বা সামনের দিন ভিডিওতে, সামনের দিন ইউটিউবে কাজ করবে এবং সেটার জন্য সেটা একদম পরিষ্কার। এটা যেটা দেখছি সেটা বলছি, আবারও বলছি, যেটা দেখলাম সেটা বলছি। মারুর কমেন্ট বক্সে এই কমেন্টটা দেখেছি, তোমরা দেখে এসো, এই কমেন্টটা জলজল করছে এবং মারু একটা কমেন্টেরই উত্তর দিয়েছে। এবার বলি, মারুকে কেউ কেউ একটু একটু করে উস্কাচ্ছে, তাদের কথা আমি আজকে উত্তর দিয়ে, একজন লিখেছে, যে বললাম না যার উত্তর দিলাম, তুমি নতুন বউ গিয়েছো, শুধু বেগুন ভাজা ডাল দিয়ে খেতে দিল, একটু মাছ হলে, মাছ না হলেও মাংস করতে হয় না, মাংস করেছিল, চিকেন করেছিল, সেটা দেখায়নি, ওই বেগুন ভাজা ডাল অবধি খাওয়া দেখিয়েছে, তারপরে হয়তো ক্যামেরা বন্ধ করতে বাধ্য হয়েছে, তারপরে আর দেখায়নি। কিন্তু রান্না যখন হয়েছে তখন চিকেন চাটনি আমরা দেখেছি। কিন্তু নতুন বউ গেছে, একটু অন্যরকম কিছু করতেই পারত। কালকে আমি দেখেছি কিন্তু তবুও বলিনি, কিন্তু আজকে যখন কমেন্টগুলো আসছে তাই জন্য বলতে বসলাম। একটা নতুন বউ গেছে, একটু দই মিষ্টির ব্যবস্থা করতেই পারতো, একটু মিষ্টি বা একটু নতুন অন্য কোনো তরকারি বা একটা মাছের আইটেম করতেই পারতো। তো যাই হোক, কমেন্টটা দেখলাম জন্য বললাম।
মারু, তো তোমাকে একটা কথা বলি, রূপোর আংটিটা ফেরত দিয়ে দাও, তোমার ভালো হবে। আমি অবাক হয়ে যাই, নিপা কিন্তু রূপোর আংটি চাইনি, রূপোর আংটি চাইনি। এবার বলবো, দাঁড়াও, এই যে এই একটা কমেন্টের উত্তর আমি অবশ্যই দেব, আমার দেওয়ার প্রয়োজন আছে। লিখেছে, বুনু তুমি প্লিজ সব জিনিস ফেরত দিয়ে দাও। বুনু সব জিনিস ফেরত দিতে পারবে? এই যে তুমি বলেছো, এই কমেন্টটা করেছো, বুনুর শুভাকাঙ্ক্ষী নাকি তুমি, আমি জানি না। বুনু সব জিনিস দিয়ে ফেরত দিতে পারবে? আর দেবেই বা কেন? বুনুকে ভালোবেসে সবাই দিয়েছে তার বিয়ের উপহার, সেগুলো ফেরত দেওয়ার প্রশ্নই আসে না। বুনুকে নিয়ে কথা হচ্ছে যেগুলো, সেগুলো হচ্ছে বুনু বিশ্বাসঘাতকতা করেছে, বুনু মিথ্যেচারিতা করেছে এবং আজকের ডেটে দাঁড়িয়েও বুনু মিথ্যে কথা বলছে। সেই জন্য বুনুকে নিয়ে ভিডিও হচ্ছে, বুনুকে বলা হচ্ছে। বুনুকে কিন্তু কখনোই তার গিফটের টাকা বা গিফটের জিনিস ফেরত দিতে কেউ বলেনি। মন্দিরার থেকে টাকা ধার নিয়েছিল এবং সেটা কোনো একটা ভিডিওতে জানা মানে দেখা গেছে যে ওর মায়ের অপারেশনের সময় তারপরেও পমপম নিয়েছিল, সেই টাকাগুলোর কথা নিপা তার চ্যানেলে বলেছে, মানে কি বলবো, লাইভে বলেছে। আর এগুলো যারা পুরনো ভিডিও দেখো তারা জানো যে ওর অপারেশনের সময় টাকা নিয়েছিল, সেই ধারের টাকাগুলো, তাছাড়া তো খুচখাচ কিছু টাকা নিয়েছেই আমরা জানি, সেই 1100 টাকা না 1000 টাকা দিয়েছে, সেইগুলোর কথা বলা হয়েছে। কেন এই ধরনের কমেন্ট করে মানুষকে বিব্রত করো? আচ্ছা, দিয়ে দাও এই। তারপরে ওই যে ওই কমেন্টটা করেছে যে তোমাদের এত কিছু রান্না করেছে, ডাল, বেগুন ভাজা, চাটনি, পাঁপড়, এত কিছু করার পরেও বলছে তোমাকে, ওই কমেন্টটা দেখে বলেছে না, আমি এটা ক্লিয়ার করে দিলাম। এবার শেষে বলেছে, দেখো অনেক বড় কমেন্ট, প্লিজ বুনু কারোর কথায় কান দিও না, প্লিজ বুনু তুমি ওই মন্দিরা দিদিভাইয়ের আর নিপা মাসিমণির ভালো করে করেছে, মানে সম্মান দিয়ে কথা বলেছে, যা যা দিয়েছে এভরিথিং সব কিছু ফেরত দিয়ে দাও, তাতে তোমাদের মঙ্গল হবে। প্রথম কথা হচ্ছে মন্দিরা দিদিভাই আর নিপা মাসিমণি কিচ্ছু ফেরত চায়নি, কিচ্ছু ফেরত চায়নি। ওদের সাথে করা অন্যায়গুলো তারা শুধু কোনো না কোনো মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে এনেছে, সে থাম্বনেলের মাধ্যমে, টাইটেলের মাধ্যমে এনেছে এবং কিছু আমাদের মাধ্যমে এনেছে, মানে কিছু আমাদের মাধ্যমে অর্থাৎ তার কিছু দিদিভাইয়ের কমেন্টের মাধ্যমে বা কিছু মাধ্যমে এনেছে, শুধু সেইগুলোই বলেছে। মন্দিরার সাথে করা অন্যায়, মন্দিরার বাড়িতে ঢোকা, on camera on sorry recorder on করে ঢোকা, সেইগুলোই মন্দিরা বলেছে, মন্দিরা কষ্ট পেয়েছে বলেছে। আর মন্দিরার দেখা দেখি বিজনেস করেছিল, সেটাই বলেছিলাম যে তুই কি পারমিশন নিয়ে করেছিস? এই যে এখন বিজনেস করছে, কিচ্ছু বলার নেই, করুক, ডেল্টা গাউন, এই যে বিজনেস করছে করুক করুক।
পৃথিবীতে অনেকেই বলছে পৃথিবীতে আর কি দোকান নেই, আরও কি ব্যবসা নেই, অবশ্যই আছে, করুক, কিন্তু যার সঙ্গে আমি চলবো তারই সঙ্গে, তারই সাথে থেকে তারই পিঠে ছুরি মারবো, সেটা ঠিক হয়নি, সেটা ঠিক হয়নি। ও করতে পারতো, অবশ্যই করতে পারতো। যার ছত্রছায়া আজকে 60K subscriber, তার কাছে একটা পারমিশন নিতেই পারতো। এইটা বলা হয়েছে, আর কিচ্ছু বলা হয়নি, কিচ্ছু বলা হয়নি। তো এইভাবে উস্কিও না ওকে, কারণ ও ফেরত দিতে পারবে না, আর ফেরত চাইও নি ওরা। আবারও বলছি, পয়েন্ট টু বি নোটেড, ওরা কেউ কি ওদের দান করা জিনিস ফেরত চায়নি, ঠিক আছে? বোঝাতে পারলাম কেন বলছো? আর যদি ওকে ফেরত দিতে হয়, যদি তোমার কথা ধরে নিলাম ফেরত দিতে হয়, ও ফেরত দিতে পারবে তো? ফেরত দিলে ওর সংসারে কিছু থাকবে তো? অবাক লাগেই তোমাদের কিছু কমেন্ট দেখলে, না বুঝে তোমরা হৈ হৈ করে ওঠো। ফেরত দিতে বলেছে ওর ধারের টাকা, নিপার ছাতা, নিপা বালিশও ফেরত চায়নি। দেখেছো বালিশ ফেরত দেওয়ার পরে সেই বালিশ কি করেছে? চাইনি। ওর একটা বক্স ছিল, সাউন্ড বক্স, সাউন্ড সিস্টেম, সেইগুলো যেগুলো ফেরত দেওয়ার জিনিস, যেগুলো ধারের জিনিস বা যেগুলো সারানোর জিনিস, সেগুলোর কথা বলা হয়েছিল। ওকে ওর জিনিস ফেরত দিতে বলেনি, মানে গিফটের জিনিস ফেরত দিতে বলেনি। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। চলো আজকের ভিডিওটা এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর বলে গেলাম তোমাদের যে সীমার কি ইন্টেনশান ছিল এই মামা মামিকে খাওয়ানোর। টাটা।